আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন যে মিষ্টি কুমড়াগুলো আছে, এগুলো দেশি মিষ্টি কুমড়া। এগুলো আপনার হচ্ছে পাইকারি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন এই যে মাঠে নিয়ে এসেছি আপনাদের আজকে সরাসরি ক্ষেত থেকে, কৃষকের কাছ থেকে আপনারা কম দামে ক্রয় করতে পারবেন। যারা ঢাকা থেকে নিতে চান আপনার টনের উপর টন দেওয়া হবে, আপনার দেয়া যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে মিষ্টি কুমড়াগুলো আছে এগুলো আপনার হারভেস্ট করা হচ্ছে, ক্ষেত থেকে উঠানো হচ্ছে। হ্যাঁ, এগুলো আপনারা সরাসরি যারা কৃষক পর্যায় থেকে কিনতে চান অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মোহাম্মদ নজরুল ইসলাম, তিনি বিশ বছর যাবত আপনার ব্যবসা করে। তো দেখতে পাচ্ছেন এই কৃষকের কাছ থেকে সরাসরি আপনারা খেতে এসে আপনাদের চয়েস অনুযায়ী নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটি আপনার হচ্ছে চুয়াডাঙ্গা দর্শনা, ঠিক আছে, চুয়াডাঙ্গা দর্শনা থানার ভিতরে। তো দেখতে পাচ্ছেন এখানে যে মিষ্টি কুমড়াগুলো আছে এগুলো আপনার হচ্ছে পনেরো টাকা কেজি হইলে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এই যে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আর যদি আসেন ফিজিক্যালি আপনারা আলাপ আলাপ আলোচনা করার মাধ্যমেও নিতে পারবেন। আর এই যে আপনার দেখতে পাচ্ছেন মাঠের উপরে মাঠ, আপনার দেখতে পাচ্ছেন আপনার হিউজ পরিমাণ আপনার হচ্ছে চাষ হয়েছে এবার। এই দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে এই ট্রাকগুলা লোড হইতেছে, এগুলো আপনার হচ্ছে ঢাকা যাবে। আপনার ঢাকাতে মালগুলো আজকে লোড দেওয়া হয়েছে, ঠিক আছে। তো ঢাকাতে লোড দেওয়া হয়েছে, যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এগুলো কাঁচা কাঁচা এবং পাকা দুই কোয়ালিটি আছে, আপনারা যেভাবে নিতে চান সেভাবে দেওয়া যাবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মোহাম্মদ নজরুল ইসলাম, চুয়াডাঙ্গা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এই মিষ্টি কুমড়াগুলো আপনার হচ্ছে এখন হারভেস্ট করা হচ্ছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো আপনার ট্রাক লোড হবে, আপনার লোড দেওয়া হয়েছে আজকে এক গাড়ি এবং এখন এক গাড়ি লোড হবে। এই যে এই মালগুলো আপনাদের হচ্ছে হারভেস্ট করার পরে এখানে নিয়ে এসে রাখা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন মাঠ, আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন এই সরাসরি এই ক্ষেত থেকে আপনারা হচ্ছে উঠিয়ে এই মিষ্টি কুমড়াগুলো নিয়ে যাইতে পারবেন। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আসেন তারা জানেন যে আমি অবশ্যই আপনার হোলসেল পণ্য সন্ধান দিয়ে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন এই মিষ্টি কুমড়াগুলো যারা নিতে আগ্রহী আছেন তারা যোগাযোগ করতে পারেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো যারা আপনারা ব্যবসায়ী ভাই বোন আছেন বা অলরেডি ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই এই মিষ্টি কুমড়াগুলো যারা হোলসেল নিতে চান বিশ্ব চৌষট্টি জেলায় নিতে পারবেন এবং ঢাকা থেকে যারা বিশেষ করে ঢাকার যে ব্যবসায়ী ভাই বোন আছেন তারাও নিতে পারবেন। তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে ফিজিক্যালি এসেও নিতে পারবেন এবং পেমেন্ট দিলে মাল পাঠিয়ে দেওয়া যাবে, দুই ওয়েতে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই এইগুলো আপনার হচ্ছে একটু ছোটো কোয়ালিটির মিষ্টি কুমড়া, আর এর থেকে বড় সাইজ বড় সাইজের মিষ্টি কুমড়া আছে, বড় সাইজ এরগুলো আপনার আরেকটি ভিডিওতে দেখাবো। তো অনেক অনেকে আপনার হচ্ছে ছোট ছোট কাঁচাগোল্লা চাই, কেউ পাকাগোল্লা চাই। তো যারা ছোটগুলা নিতে চান তাদের কমেন্টের প্রেক্ষিতে এই ভিডিওটি আজকে বানানো হয়েছে। এবং যারা বড়গুলা নিতে চান, বড়গুলা নিয়ে আরেকটি ভিডিও আমি আপলোড দিব কালকে। তো দেখতে পাচ্ছেন এই মিষ্টি কুমড়াগুলো যারা অবশ্যই নেবেন, আপনার দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তার কারণ এখন হারভেস্ট চলতেছে। তো আপনার হচ্ছে হারভেস্ট করা অর্ডার, আপনার যেগুলো অর্ডার হয়, মানে অর্ডার পেলে আমরা হারভেস্ট করে দিয়ে থাকি। তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে নিতে পারবেন, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন কৃষক পর্যায় থেকে এইভাবে আপনারা খেতে গিয়ে সরাসরি হারভেস্ট করে নিতে পারবেন। এবং পাশে দেখতে পাচ্ছেন আখের চাষ হয় আমাদের এদিকে, সবই চাষ হয়। তো এখানে দেখতে পাচ্ছেন একরের ওপর একর, আপনার হেক্টর হেক্টরের ওপর হেক্টর এখানে আপনার মিষ্টি কুমড়া চাষ হয়েছে। তো মূলত যারা নিতে চান, আমরা আপনাদের এইভাবে কৃষক পর্যায় থেকে মালগুলো আপনারা নিয়ে দিতে পারবো। ধন্যবাদ।